খন্দকের যুদ্ধ একটি বিশদ ইতিহাস। খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ নামেও পরিচিত, ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে পঞ্চম হিজরিতে সংঘটিত হয়, যখন মক্কার কুরাইশরা ও তাদের মিত্র গোত্রগুলো মদিনার মুসলিমদের বিরুদ্ধে এক বিশাল বাহিনী নিয়ে আক্রমণ চালায়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূরদর্শী নেতৃত্ব, সাহাবীদের আত্মত্যাগ এবং আল্লাহর অনুগ্রহের মাধ্যমে মুসলিমরা এই যুদ্ধে বিজয়ী হয়। যুদ্ধের পটভূমি। উহুদের যুদ্ধের প্রতিশোধের পরিকল্পনা। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে সংঘটিত উহুদের যুদ্ধের পর মক্কার কুরাইশরা মুসলিমদের ওপর প্রতিশোধ নিতে চায়। উহুদের যুদ্ধে মুসলিমরা প্রথমে জয়লাভ করলেও শেষ মুহূর্তে কিছু কৌশলগত ভুলের কারণে পরাজিত হয়। এ পরাজয়ের ফলে কুরাইশরা আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং মুসলিমদের বিরুদ্ধে আরও বড় আক্রমণের পরি বনু নাদিরের ষড়যন্ত্র। মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্র বনু নাদির বসবাস করত, যারা শুরুতে মুসলিমদের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল। কিন্তু উহুদের যুদ্ধের পর তারা কুরাইশদের সঙ্গে গোপনে ষড়যন্ত্র শুরু করে। এক পর্যায়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে, ফলে তিনি তাদের মদিনা থেকে নির্বাসিত করেন। বনু নাদির এরপর খায়বারে গিয়ে মক্কার কুরাইশদের সঙ্গে মুসলিমদের বিরুদ্ধে একটি বৃহৎ জোট গঠনের পরিকল্পনা করে। মক্কার কুরাইশদের মিত্র সংগ্রহ। কুরাইশরা বনু নাদির, বনু কুরাইজা ও বিভিন্ন মিত্র গোত্রের সঙ্গে যোগাযোগ করে এক বিশাল বাহিনী গঠনের উদ্যোগ নেয়। এই বাহিনীকে আহজাব বা সম্মিলিত বাহিনী বলা হয়, যার মধ্যে কুরাইশ, গাতফান, বনু আসাদ, বনু সুলাইম। যুদ্ধের প্রস্তুতি। মদিনায় প্রতিরক্ষা ব্যবস্থা। মদিনার চারদিকে পাহাড় ও খেজুর বাগান থাকলেও একটি খোলা দিক ছিল, যেখান দিয়ে শত্রুরা সহজেই প্রবেশ করতে পারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা কৌশলগত পরিকল্পনা করেন কিভাবে এই দিক রক্ষা করা যায়। খন্দক খনন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উন্মুক্ত সীমান্তে একটি গভীর ও প্রশস্ত পরিখা খন্দক খননের নির্দেশ দেন। এটি ছিল রোমান ও পারস্য যুদ্ধ কৌশলের অংশ, যা আরবদের জন্য নতুন ছিল। পরিখা খননের প্রক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবীদের সঙ্গে খন্দক খননে অংশ নেন। প্রায় পাঁচ হাজার গজ দীর্ঘ, পনেরো থেকে বিশ হাত প্রশস্ত এবং দশ থেকে পনেরো হাত গভীর পরিখা খনন করা হয়। প্রায় তিন হাজার মুসলিম এই কাজে অংশ নেন এবং মাত্র যুদ্ধের শুরু এবং কুরাইশ বাহিনীর আগমন। দশ হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে কুরাইশরা মদিনার উপকণ্ঠে পৌঁছে। তাদের প্রত্যাশা ছিল সহজেই মদিনায় প্রবেশ করা যাবে, কিন্তু খন্দক দেখে তারা বিস্মিত হয়, কারণ আরবের যুদ্ধ কৌশলে এটি ছিল সম্পূর্ণ নতুন।
পরিখা অতিক্রমের ব্যর্থ প্রচেষ্টা। কুরাইশরা কয়েকবার পরিখা পার হওয়ার চেষ্টা করে, কিন্তু মুসলিমরা পাথর, তীর এবং বর্শা নিক্ষেপ করে তাদের প্রতিহত করে। কয়েকজন দক্ষ যোদ্ধা, যেমন আমর ইবন আব্দে ওয়াদ, পরিখা পার হতে সক্ষম হয়। তবে হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে আমর নিহত হয়, যা কুরাইশ বাহিনীর মনোবল দুর্বল করে দেয়। বনু কুরাইজার বিশ্বাসঘাতকতা। মদিনার অভ্যন্তরে বসবাসকারী ইহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল, কিন্তু কুরাইশদের প্ররোচনায় তারা বিশ্বাস। আল্লাহর সাহায্য এবং বিজয়। প্রবল ঝড় ও আতঙ্ক। একটি প্রচণ্ড ঝড় কুরাইশ বাহিনীর শিবিরে আঘাত হানে, যা তাদের তাঁবু ও সরঞ্জাম উড়িয়ে নিয়ে যায়। শীতের ঠান্ডা ও খাদ্য সংকটের কারণে তাদের মনোবল ভেঙে পড়ে। হুদাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুপ্তচর অভিযান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত্রু শিবিরে গুপ্তচর হিসেবে পাঠান। তিনি শত্রুদের দুর্বলতা পর্যবেক্ষণ করে ফিরে আসেন এবং জানান যে কুরাইশরা যুদ্ধ চালিয়ে যেতে অক্ষম। শত্রুদের পশ্চাৎপসরণ। পরিস্থিতি প্রতিকূল দেখে আবু সুফিয়ান পরামর্শ দেন যে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব নয়। ফলে কুরাইশ ও তাদের মিত্ররা পশ্চাৎপসরণ করে মক্কার দিকে ফিরে যায়। পরিণতি ও ফলাফল এবং মুসলিমদের জয়। মুসলিমরা এই যুদ্ধে সরাসরি লড়াই না করেও বিজয় লাভ করে। তাদের মনোবল চাঙা হয় এবং ইসলামের বনু কুরাইজার শাস্তি। বিশ্বাসঘাতকতার জন্য বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। সাহাবী সাদ ইবন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রায়ে তাদের প্রাপ্ত শাস্তি কার্যকর করা হয়। কুরাইশদের শক্তি হ্রাস। এই যুদ্ধের পর কুরাইশরা কখনোই এত বড় বাহিনী নিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেনি। হুদাইবিয়ার সন্ধির ভূমিকা। খন্দকের যুদ্ধের পর মুসলিমরা কুরাইশদের সঙ্গে কূটনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে পৌঁছে এবং ছয় দুই আট খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন হয়, যা ইসলামের প্রসারের গুরুত্বপূর্ণ ধাপ ছিল। পরিশেষে বলা যায় যে খন্দকের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য একটি বড় পরীক্ষা, যেখানে ধৈর্য, কৌশল ও আল্লাহর সাহায্যের মাধ্যমে তারা জয়ী হয়। এই যুদ্ধ ইসলামের ভবিষ্যৎ গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মুসলিম উম্মাহকে সামরিক ও রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করে তোলে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।